নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। সন্ধেবেলায় চায়ের প্লেটে মুখরোচক মুচমুচে কিছু থাকলে কেমন হয় বলুন তো? আর তা যদি হয় একেবারে কম সময়ে তৈরি করার মতো পাঁচ মিনিটের মধ্যে, তাহলে তো আরোই ভালো, তাই না? তাহলে চলুন এরকমই একটা রেসিপি আজকে আমরা দেখে নিই, যেটা কিনা এক পাশে চা বসিয়ে আর এক পাশে চা হতে হতে তৈরি হয়ে যাবে, এরকমই একটি মুখরোচক মুচমুচে কিছু খাবার। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে প্লিজ আমার সঙ্গে রয়ে যাবেন সাবস্ক্রাইব করে। তাহলে চলুন শুরু করি। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে আমি তিন টেবিল চামচ মতো বেসন। এবারে তার মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এটি আমি ঝালের জন্য ব্যবহার করেছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন এটি। এবারে দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা আর সামান্য পরিমাণে লবণ স্বাদ অনুযায়ী। এবারে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এ দেখুন, ঠিক এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নেব। এবারে দেখুন কিছুটা চানা নিয়ে নিয়েছি, কাবুলি ছোলা। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা, তারপর সেদ্ধ করে নিয়েছি চার থেকে পাঁচটা সিটি দিয়ে। সেদ্ধ করা চানাটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে ব্যাটারের সাথে মাখিয়ে নেব। চানা যেহেতু সেদ্ধ আছে তাই এটি তৈরি করতে আমাদের খুব বেশি সময় লাগবে না, শুধুমাত্র ভাজতে যতটুকু টাইম। এবারে এটি মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো প্রায় ছোটো চামচের বা চা চামচের চার চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার বদলে কিন্তু আপনারা চালের গুঁড়োও দিতে পারেন এখানে। এটি একটু মুচমুচে হওয়ার জন্য আমি দিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে ব্যাটারটিকে এভাবে রেখে দেবো অন্তত এক মিনিট মতো। তারপর সে এক মিনিটের মধ্যে আমরা কড়াই বসিয়ে তাতে সাদা তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তার মধ্যে সেই চানাগুলো দিয়ে দেবো। এটি আমি হাতের সাহায্যে দেবো, চামচের মাধ্যমে দিলে কিন্তু চামচের মধ্যে ব্যাটারটাও উঠে আসবে, ব্যাটারও তেলের মধ্যে চলে যাবে। এটা যতটা আমরা শুকনো অবস্থায় দিতে পারি বা ব্যাটার ছাড়া শুধুমাত্র চানাগুলোকে তুলে এনে দিতে পারি ততই ভালো। সেজন্য হাতের সাহায্যেই আমি দিয়েছি, শুধুমাত্র চানাগুলোকে তুলে এনে গরম তেলের মধ্যে ফ্রাই করে নিলেই হয়ে গেল। যেহেতু চানা অলরেডি সেদ্ধ করাই আছে, তাই শুধুমাত্র ওপরে খোলসটা মুচমুচে হতে আর কতক্ষণই বা লাগে, খুব কম সময়ে হয়ে যায়। হাই ফ্লেমেই তৈরি করেছি, একেবারেই ফ্লেম কমাইনি, আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো তৈরি হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি।
এ দেখুন তুলে নিয়েছি। এবারে বাকি কটাও আমি একই রকমভাবে সেই তেলের মধ্যেই দিয়ে দেব। এটি সম্পূর্ণটা দেখাচ্ছি না, আগের বারের মতোই এইবারেও ভেজে তুলে নেব সবকটি। এবারে দেখুন তুলে সার্ভ করে নিয়েছি, চায়ের সাথে পরিবেশনের জন্য রেডি। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু বিট লবণ আর একটু চাট মশলা। ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন, চায়ের সাথে হোক বা শুধু মুখে। এটি কিন্তু খুব ভালো একটি খাবার। তো একবার খেলে আশা করছি এটি বারবার আপনাদের বানাতে ইচ্ছে করবে, বারবার বানাবেন। যেহেতু খুব সহজে তৈরি হয়ে যায় আর ওপর থেকে খুবই ক্রিস্পি হয় আর ভেতর থেকে চানাটা সেদ্ধ হওয়ার কারণে খুব সফট হয়। তো কেমন লাগলো জানাবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।